একটি ছোট্ট গ্রামে মিনি নামের একটি চতুর ইঁদুর বাস করত। সে সবসময় গ্রামবাসীদের গোয়ালঘর থেকে পনির চুরি করে নিয়ে যেত। একদিন বল্টু নামের একটি বড় ফুরফুরে বিড়াল মিনিকে পনির নিয়ে পালাতে দেখে ধরে ফেলল। এইবার তোকে খেয়ে ফেলব, বল্টু গর্জন করল। মিনি কাঁপতে কাঁপতে বলল, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো চুরি করব না। বরং আমি তোমার জন্য পনির জোগাড় করে দেব। বল্টু ভাবল, এটা তো ভালো চুক্তি। সে মিনিকে ছেড়ে দিল, কিন্তু শর্ত দিল যে মিনি তাকে প্রতিদিন পনির দেবে। দিন যায়, মিনি আর বল্টু একসাথে সময় কাটাতে শুরু করে। মিনি বল্টুকে গ্রামের গল্প শোনায়, আর বল্টু মিনিকে রক্ষা করে অন্যান্য বিড়ালদের থেকে। একদিন গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর বিড়াল ঝাটু মিনিকে ধরতে আসে, কিন্তু বল্টু তাকে বাধা দেয় এবং বলে, মিনি আমার বন্ধু, তাকে কেউ কিছু বলতে পারবে না। ঝাটু হেরে যায়, আর সবাই জানতে পারে যে ইঁদুর আর বিড়ালও ট্রু ফ্রেন্ডস হতে পারে। মিনি আর বল্টু সারা জীবন একসাথে থাকে। মিনি পনিরের ব্যবস্থা করে, আর বল্টু তাকে রক্ষা করে। মোরাল: বন্ধুত্বের কোনো রূপ নেই, এমনকি শত্রুরাও ট্রু ফ্রেন্ডস হতে পারে যদি হৃদয় পিওর হয়।